হিন্দুত্ববাদী চক্র কর্তৃক মুসলিম নারীদের সম্ভ্রম নষ্ট, গাজীপুরে আশামণিকে ধর্ষণ, খতিব মহিবুল্লাহকে অপহরণ এবং চট্টগ্রামে আলিফ হত্যাসহ ISKCON এর সব ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ ও ISKCON নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। পরে Campus এর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে সমাবেশে মিলিত হয়। মিছিলে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় তাদের। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মসজিদের ইমাম আশরাফ উদ্দিন ও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সহ পাঁচ শতাধিক শিক্ষার্থী। সংগঠনটির কর্মকাণ্ডের তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান শিক্ষার্থীরা।
কুয়েতের দিগন্ত রায়ের দেখেছেন? দেখেননি। এটাই আমাদের মিডিয়া করে যখন একটা হিন্দু নারী ধর্ষণের ঘটনা ভাইরাল হলো, সাথে তাদের কোনো স্টেটমেন্ট নাই।
আমরা সকলেই অবগত আছি, আজকে এটা আমাদের প্রত্যেকের সামনে দিবালোকের ন্যায় স্পষ্ট যে ISKCON কোনো ধর্মীয় সংগঠন নয়, বরং এটা ভারতের গোয়েন্দা সংস্থা আর এর অগ্নি অঙ্গ সংগঠন। আমরা সকলেই জানি যে ISKCON এটা আমাদের এই দেশে ধর্ম প্রচার করছে না, বরং তারা তাদের আর এস এস এর ও কর্মকাণ্ড এখানে প্রচার এবং প্রসার করতেছে। আমরা সকলেই জানি তারা ধর্মের ছদ্মবেশে, ধর্মের লেবাস পরে তারা এই দেশে উগ্র হিন্দুত্ববাদকে প্রচার এবং প্রসার করার জন্য মাঠে নেমেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।